হুগলি জেলা গ্রামীণ পুলিশ সারা বছরই বিভিন্ন রকম সেবামূলক কাজ করে থাকে।
দূর করা যায় বা হলে তার কি কি খারাপ এফেক্টগুলো আছে সেই সম্পর্কে জানার জন্য বা সচেতন করার জন্য এই আলোচনা সভাটা।
রক্তদান শিবির থেকে শুরু করে স্বাস্থ্য শিবির কিংবা দুস্থ ছাত্রছাত্রীদের জন্য পুস্তক বিতরণ এবং গরিব দুস্থদের জন্য বস্ত্র বিতরণ সহ বিভিন্ন রকম কাজ করে থাকে।
এবং এখানে আমি বলছি, টিনেজ প্রেগনেন্সি আর টিনেজ ম্যারেজ, এই দুটো জিনিসকে কিন্তু আমরা আলাদা করে দেখব।
আজ ধনিয়াখালী থানার পক্ষ থেকে ধনিয়াখালী ব্লকের অন্তর্গত গেটেগড়ি উচ্চ বিদ্যালয়ে স্বয়ংসিদ্ধা প্রোগ্রামের আয়োজন করে।
টিনেজ ম্যারেজ হচ্ছে কেন, এইটাকে প্রথম জানতে হবে, তার কি কি সমস্যাগুলো আছে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধনিয়াখালী থানার ভারপ্রাপ্ত ওসি ও ধনিয়াখালী থানার অন্যান্য পুলিশ অফিসাররা।
এখন এই টিনেজ ম্যারেজ বা টিনেজ প্রেগনেন্সিটা আমাদের সমাজে কিন্তু একটা মানসিক ব্যাধির মতো হয়ে আসে, কারণ এই টিনেজ ম্যারেজ বা টিনেজ প্রেগনেন্সি হলে তার ফলস্বরূপ যে গর্ভাবস্থা আসছে, সেই গর্ভাবস্থাতে যে কমপ্লিকেশন, অসুবিধা, শুধু মায়ের অসুবিধা হয় এবং তার ফলে বাচ্চার অসুবিধা হয়, তার ফলে কিন্তু অনেক মা মারা যায়।
এছাড়াও ছিলেন ধনিয়াখালী থানার সাইবার ক্রাইম বিভাগের কর্মী। আজ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধনিয়াখালী স্টেট জেনারেল হাসপাতালের শিশু বিশেষজ্ঞ সৌমিত্র শাসমল। মূলত চারটি বিষয়ের উপর ধনিয়াখালী থানার পক্ষ থেকে জোর দেওয়া হয়। এক, নারী নির্যাতন রোধ।
এটা দুর্ভাগ্যজনক, ঠিক আছে, যে শিশুটা সদ্য বড় হয়ে কিশোর অবস্থাতে চলে আসছে বা পরিণত হয়েছে, তাকে নিয়ে এবং মাতৃত্ব আসার পরে সে মারা যাচ্ছে, অর্থাৎ সময় অনেক আগেই সমাজ থেকে একটা জীবন্ত প্রাণ নষ্ট হয়ে যাচ্ছে বা ভেঙে পড়ছে, সেটা খুবই দুঃখজনক সমাজের মধ্যে।
দুই, বাল্য বিবাহ রোধ। তিন, সাইবার জালিয়াতি রোধ। চার, শিশু ও নারী পাচার রোধ। এছাড়াও ধনিয়াখালী থানার পক্ষ থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে ছাত্রছাত্রীদের সচেতন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গেটেগড়ি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।
এবং এই সমস্যাগুলো, যে টিনেজ প্রেগনেন্সি বা টিনেজ ম্যারেজের যে সমস্যাগুলো, সেগুলো কিন্তু গ্রামের দিকে বা অনুন্নত আনডেভেলপড এরিয়াগুলোতে খুব দেখা যায়। এখন যদি আমি যদি কি ন্যাশনাল হেলথ সার্ভে, যে পরিবার পরিকল্পনার জন্য বা সার্ভেগুলো করা হয় ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী, সারা দেশ বা সারা রাজ্যব্যাপী, সেই সমীক্ষাতে দেখা যাচ্ছে যে আমাদের রাজ্যেই এই teenage pregnancy rate by twenty five percent, অর্থাৎ একশো জন মা যদি তার প্রেগনেন্সি আসে, তার মধ্যে পঁচিশ জন মা হচ্ছে এরকম টিনেজ প্রেগনেন্সি হয়ে মধ্যে চলে আসে। এবং এই সমস্যা হচ্ছে রুরাল এরিয়া, যেগুলো গ্রামের দিকে হচ্ছে আরো বেশি সমস্যাগুলো হয়। এবং যদি রাজ্যগুলো ধরতে হয়, আমাদের পশ্চিমবঙ্গ একটা ওই রাজ্যের মধ্যে পড়ে, কিছু রাজ্য যেমন ঝাড়খণ্ড, বিহার, এই ধরনের রাজ্যগুলো কিন্তু সমস্যাতে চলে আসে বা এই টিনেজ প্রেগনেন্সি হারগুলো চলে আসে, অনেক বেশি হার আমরা দেখি। এবং এখন আমরা টিনেজ ম্যারেজ কেন হচ্ছে এটা যদি আমরা দেখতে যাই বা আলোচনা করতে যাই, তার কিছু